এদিকে মায়ের রোগ ভীষণ হইতে ভীষণতর হইয়া উঠিল। শ্বশুরবাটির সকলেই চিন্তামগ্ন। তাহারা সুচিকিৎসক আনাইয়া গোষ্ঠীবর্গ সকলে প্রাণপাত পরিশ্রমে রোগিণীর পরিচর্যা করিতে লাগিলেন। সকলে চোখের জলে ভগবানের নিকট মায়ের আরোগ্য কামনা করিতে লাগিলেন। এইরূপে চট্টগ্রামের স্বনামধন্য কবিরাজ শ্রীযুক্ত রমেশচন্দ্র সেন মহাশয়ের চিকিৎসায় এবং আমার খুড়শ্বশুর শ্রীযুক্ত রসিকচন্দ্র চক্রবর্তী মহাশয়ের অদ্ভুত স্বার্থত্যাগে মা আমার ক্রমশ রোগমুক্ত হইয়া উঠিলেন। নববধূর মুখে আনন্দরেখা ফুটিয়া উঠিল। পাড়াপড়শিরা ধন্য ধন্য করিতে লাগিল। শ্বশুরবাটির সকলে স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া বাঁচিলেন। আমারও প্রাণ আনন্দে পূর্ণ হইল। মায়ের আরোগ্য লাভের কয়েকদিন পরেই আমি কলিকাতায় চলিয়া আসিলাম এবং বিশেষ ঘটনাক্রমে যতীনের আহ্বানে কবিরাজ মহাশয়ের বাটি হইতে যতীনদের বাটিতেই আসিয়া আড্ডা লইলাম। তারপর হইতে শচীন প্রভৃতির সহিত মেলামেশার বড় সুবিধা হইল। সে আমার মুখে নানারূপ গল্প শুনিতে লাগিল এবং এই সকল গল্পগুজবে যোগ দিল বর্ধমানের সত্যকিঙ্কর রায়, পাশের বাড়ির কুমুদ কুমার মিত্র, ফণীন্দ্রলাল দেব, মনীন্দ্রনাথ, শচীন্দ্রনাথ মজুমদার, শ্রী সান্যাল, ললিত মুখার্জি প্রভৃতি। তবে শচীনের নিকটে প্রায়ই আমার অতীত জীবনের ঘটনাবলী বলিতাম। কেমন করিয়া আমি কুড়ি বৎসর বয়সের মধ্যে আঠেরো উনিশটি দরিদ্র কন্যার বিবাহ দিয়াছিলাম, তাহাও শচীনের কাছে গল্প করিয়াছিলাম। সেসব কথা শচীন খুব মনোযোগের সহিত শুনিত এবং মধ্যে মধ্যে অনেক করুণ কাহিনী শুনিয়া কাঁদিয়া ফেলিত। এইভাবে থাকিতে থাকিতে যখন কবিরাজি পরীক্ষায় পাশ করিয়া বন্ধুবান্ধবদের কাছে কবিরাজি করিবার কথা বলিলাম, তখন একদিন সিদ্ধেশ্বর বাবু আমাকে ডাকিয়া বলিলেন, দেখো অন্নদা, তুমি তো কবিরাজি পাশ করেছ, এমন একটি ঔষধ আমায় তৈরি করে দিতে পারো যাতে অম্লরোগ যায়, বাহ্যে পরিষ্কার হয়। ওষুধটি কেবল গাছগাছড়া থেকে তৈরি করতে হবে, পুঁথিগত ব্যবস্থা নিলে চলবে না। আমি সম্পূর্ণ নতুন ওষুধ চাই। সেই দিন শচীনের মায়ের সঙ্গেও ধর্ম বিষয় লইয়া বেশ আলাপ হইল। আমি নতুন কবিরাজ, তাহার উপর বন্ধুর পিতার ঔষধ প্রস্তুত করিয়া দেওয়ার অধিকার পাইয়াছি। প্রাণে বড় আনন্দ অনুভব করিলাম এবং অদম্য উৎসাহের সহিত দ্রব্যগুণ খুঁজিয়া গাছগাছড়া বাহির করিতে লাগিলাম। গুণ, বীর্য ও বিপাক অনুসারে প্রায় কুড়িটি ঔষধি একত্র করিয়া সিদ্ধ করিলাম এবং অত্যন্ত উৎসাহের সহিত বোতলে ভরিয়া এক বোতল ঔষধ সিদ্ধেশ্বরবাবুকে খাইতে দিলাম।
তিনি তিন চার দিন ঔষধ খাইয়া খুবই উপকার পাইলেন, কিন্তু গাছগাছড়ার কাত বেশি দিন থাকিল না, ঔষধ নষ্ট হইয়া গেল। যাহা হোক, ঔষধটির উপকারিতায় আমরা সকলেই আনন্দিত হইলাম। সিদ্ধেশ্বরবাবু বলিলেন, অন্নদা, তুমি এই ঔষধটি যদি পেটেন্ট করে বার করতে পারো তো অনেকেরই উপকার হয়। কথায় কথায় তিনি দু হাজার টাকা ও নিজের মধ্যম পুত্র যতীনকে এই কার্যে আমায় সহায়তা করিবার কথাও বলিলেন। আমি শুনিয়া বলিলাম, আপনি যদি টাকা দেন আমি আরও নতুন নতুন ওষুধ আবিষ্কার করতে পারি। তিনি জিজ্ঞাসা করিলেন, বেদনার কোনো ঔষধ করতে পারো? আমি বলিলাম, নিশ্চয় পারি। জ্বরের? হ্যাঁ। এইরূপে পাঁচ ছটি ঔষধ তাহার টাকায় প্রস্তুত করিবার কথা হইল। যতীনবাবু আমার সঙ্গী হইলেন। আমরা উভয়ে একদিন বেঙ্গল কেমিক্যালস ওয়ার্কসের ডাক্তার পিসি রায়ের সঙ্গে দেখা করিলাম এবং সমস্ত বিষয় শুনিয়া তিনি দু একটি উপদেশ দিয়া তাহার ম্যানেজারের সহিত আমাদের আলাপ করিয়া দিলেন। ম্যানেজার মহাশয় খুবই ভদ্রলোক। তিনি আমাদের সমস্ত কথা শুনিয়া সকল উপায় নির্ধারণ করিয়া দিলেন। ডিস্টিলার, ফিল্টার, হাজার হাজার বোতল, ঔষধপত্র প্রভৃতি ভাঁড়ে ভাঁড়ে আসিতে লাগিল। আমি কবিরাজ A C Kabiratna, manager J N Basu. কারখানার নাম হইল অভয়া সুধা কার্যালয়, কারণ ওষুধের নাম আমার পিতার নামে অভয়া সুধা রাখিয়াছিলাম। লোকজন, এজেন্ট, ক্যানভাসার সব ব্যবস্থা হইয়া গেল। চার পাঁচ শত টাকার হ্যান্ডবিল ছাপানো হইল। সিদ্ধেশ্বর ভবনে নতুন আলো, চেয়ার, বেঞ্চি, আলমারি, টেবিল সব একে একে আসিয়া হাজির হইল। পাঁচ ছটি নতুন ঔষধ প্রস্তুত হইল। বড় বড় প্ল্যাকার্ড ছাপানো হইল। হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার, অভয়া সুধা আসিতেছে। এ তো সিদ্ধেশ্বর ভবনের অবস্থা। তখন সেখানকার আধ্যাত্মিক আবহাওয়ার কিঞ্চিত আভাস দেওয়া অপ্রাসঙ্গিক হইবে না। বন্ধুবর গিরিশ খুব পূজাপাঠ করিত, তাহার সঙ্গে সঙ্গে আমিও করিতে আরম্ভ করি। তবে গিরিশ যদি দুই ঘণ্টা বসে, আমি আধ ঘণ্টা। ওই সময় একদিন দোতলায় মা ও বাবার ব্রহ্ম এবং ঈশ্বর লইয়া খুব তর্ক লাগিয়া গিয়াছে। এরূপ তর্ক আমি খুবই ভালোবাসিতাম, তাই উৎকর্ণ হইয়া শুনিতে লাগিলাম। তারপর ধীরে ধীরে উপরে উঠিতে আরম্ভ করিলাম। এক এক সিঁড়ি উঠি আর এক একবার নারদকে স্মরণ করি, যেন তর্ক না থামিয়া যায়।
মা বলিতেছেন, প্রতিমা পূজারও দরকার। বাবা বলিতেছেন, কিচ্ছু দরকার নেই, ভগবান সর্বভূতে বিরাজমান, তাকে গণ্ডিবদ্ধ করে পূজা কেন? তবে তোমাদের ভুল ধারণা, সর্বং ব্রহ্মময়ং জগৎ। মা বলিলেন, তা যদি হয়, কালী কৃষ্ণ কি ব্রহ্ম ছাড়া? ইত্যাদি অনেক প্রকার তর্ক বিতর্ক হইতে লাগিল। আর নারদরূপে আমি সেই ঝগড়ার মাঝখানে গিয়া উপস্থিত। উভয়েই উভয়কে পরাস্ত করিতে চাহেন, কে কাহাকে পরাস্ত করে? মা বলিলেন, আচ্ছা ঠাকুর এসেছে, ঠাকুরকে জিজ্ঞাসা করো, দেখি কি বলে। মা আমাকে ঠাকুর বলিয়া ডাকিতেন। বাবাও বলিলেন, আচ্ছা ঠাকুরের মুখেই শোনা যাক, তুমি চুপ করো। তারপর আমাকে সম্বোধন করিয়া পাশে চেয়ার দেখাইয়া দিয়া বলিলেন, ঠাকুর বসো, দেখো দেখি আমাদের তর্কের মীমাংসা করতে পারো কি না। এ শুধু আজ নয়, তোমার মায়ের সঙ্গে এ নিয়ে প্রায়ই আমার তর্ক হয়। আচ্ছা বলো দেখি, ব্রহ্মজ্ঞানের চেয়ে আর দ্বিতীয় জ্ঞান কিছু আছে কি? আমি একটু হাসিয়া বলিলাম, না। শুনলে? বলিয়া সিদ্ধেশ্বরবাবু যখন মায়ের মুখের পানে তাকাইলেন, মা অমনি বলিয়া উঠিলেন, সেই ব্রহ্মজ্ঞান লাভের উপায়? আমি বলিলাম, ব্রহ্মচর্য, শাস্ত্রাধ্যয়ন, পূজা ও তপস্যা। মা তখন বাবাকে বলিলেন, তুমি এখন বলো দেখি এর মধ্যে তোমার কোনটা আছে? বাবা বলিলেন, কেন, আমি কি তপস্যা করি না? সংসারে থেকে কি তপস্যা হয় না? না, আমি শাস্ত্রাধ্যয়ন করি না, পূজা করি না। তোমরা বলতে চাও সংস্কৃত অক্ষরে না হলে শাস্ত্র হয় না? না ফুল দুর্বার শ্রাদ্ধ না করলে পূজা হয় না? কি ঠাকুর, তুমিই বলো না। ওরা মেয়ে মানুষ, ওদের কথা ছেড়ে দাও, তুমি আমায় বুঝিয়ে বলো দেখি, ব্রাহ্ম সমাজ থেকে ব্রহ্মতত্ত্ব সম্বন্ধে যেসব বই বেরিয়েছে সেসব কি শাস্ত্র নয়? না সম্মুখে প্রতিমা খাড়া করে ফুল দুর্বা দিয়ে পূজা না করলে পূজা হয় না? বা সংসার ছেড়ে কৌপিন এঁটে বনে না গেলে তপস্যা হয় না? বলো। আমি বলিলাম, দেখুন বাবা, আপনি যা বলছেন সবই সত্য, কিন্তু একটি কথা, যেমন অর্থকরী বিদ্যা শিখতে হলে নিয়মিতভাবে কলেজে আসা যাওয়া করতে হয়, মাস্টার প্রফেসর প্রভৃতির আজ্ঞাবহ হয়ে শিক্ষালাভ করতে হয়, তেমনি ব্রহ্মবিদ্যা শিখতে হলেও ব্রহ্মচর্য আশ্রমে গুরুমুখী শাস্ত্র অভ্যাস করে নিয়মিতভাবে জীবনযাপন করতে হয়, তাদের আদেশ পালন করতে হয়। বিনা ব্রহ্মচর্যে অধ্যাত্মবিদ্যা ধারণায় আসে না।
টিয়া পাখির মতো কতক বচন বা প্রমাণ আওড়াতে পারলেই যে ব্রহ্মবিদ্যা লাভ হল তা নয়। ধর্মপথে বৃথা বিবাদ এবং শুষ্ক তর্ক একেবারে বর্জনীয়। যারা ব্রহ্মজ্ঞান লাভ করবার জন্য ব্যস্ত তাঁদের কোনো বিষয়ে গোঁড়ামি থাকে না, আর তাঁরা বলেন না যে আমি ব্রহ্মবিদ। শাস্ত্রে আছে ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি মূকাস্বাদনবৎ, অর্থাৎ বোবার সন্দেশ খাওয়ার মতো আনন্দ শুধু আস্বাদই করে, স্পষ্ট করে কিছু বলতে পারেন না। তখন মা বলিলেন, ঠাকুর, তুমি এখন বলো দেখি, প্রতিমা পূজা প্রথম দরকার কি না? বিনা প্রতিমা পূজায় ব্রহ্মস্বরূপ লাভ করা যায় কি না? আমি বলিলাম, মা, কিসে ব্রহ্মস্বরূপ লাভ করা যায় তা আমার মতো অজ্ঞান তো দূরের কথা। এ পর্যন্ত কোনো মুনি ঋষি শাস্ত্রকারও সে বিষয়ে বিশেষভাবে নির্দেশ করতে পারেননি। তবে প্রত্যেকেই এক একটি পথ ধরে বলে গেছেন, এই পথে চললে ব্রহ্মজ্ঞান লাভ হলেও হতে পারে। আর এ পর্যন্ত এক জড়ভরত ছাড়া ব্রহ্মজ্ঞান কারও লাভ হয়েছিল কি না তার কোনো বিশেষ প্রমাণ পাওয়া যায় না। কেহ কেহ বলেন জনক ঋষি, শুকদেব প্রভৃতি আরও দু একজনের ব্রহ্মজ্ঞান লাভ হয়েছিল। এ কথা শুনিয়া বাবা তেমন আনন্দ পাইলেন না। তিনি বলিলেন, ঠাকুর, তুমি কি তবে বলতে চাও মহর্ষি দেবেন্দ্রনাথ, বিশ্বজয়ী কেশব সেন, শিবনাথ শাস্ত্রী এরা কেউই ব্রহ্মজ্ঞানী নন? আমি তখন কেমন একটা জোর করিয়াই বলিয়া ফেলিলাম, কখনোই নন। তাঁরা ব্রহ্মজ্ঞান লাভের এক একটি পথ অবলম্বন করেছিলেন মাত্র। ব্রহ্মবিদ হলে জড়ভরত হয়ে যেতেন। জড়ভরতের অবস্থাই প্রকৃত ব্রহ্মজ্ঞানীর অবস্থা। শুকদেব নিজেকে খুব উপযুক্ত মনে করে গুরুকরণ করেননি বলে তাকেও দেবসভায় নির্যাতিত হতে হয়েছিল। আর নিজেকে খুব চতুর ও বুদ্ধিমান মনে করার জন্য জনকসভায়ও বিষম অপ্রস্তুত হতে হয়েছিল। বোধহয় সেসব কথা আপনি জানেন। কথা শুনিয়া বাবা চুপ করিলেন বটে, কিন্তু ভাব তত ভালো নয়। মা বলিলেন, ঠাকুর, তুমি প্রতিমা পূজার কথা চাপা দিলে চলবে না। প্রতিমা পূজার উপকারিতা সম্বন্ধে এখানে কিছু বলতে হবে। তুমি ব্রাহ্মণের ছেলে, এ বিষয়ে নিশ্চয়ই কিছু জানো। আমি বলিলাম, মা, উপাসনা করতে হলে সগুণেরই উপাসনা করতে হয়, আর তাই করাই শাস্ত্রসম্মত। ব্রহ্ম যখন নির্গুণ, নির্বিশেষ, নিরুপাধি ও নিরঞ্জন, তখন তার উপাসনা কেমন করে সম্ভব? মনের দ্বারা যখন উপাসনা আর ব্রহ্ম যখন বাক্যমনের অগোচর, তখন মন, বুদ্ধি, চক্ষু ও ইন্দ্রিয়াদির ক্রিয়া যেখানে পৌঁছতে পারে না, উপাসকের উপাসনা সেখানে কেমন করে পৌঁছাবে?
বিশেষত গুরু হবেন কে? যিনিই ব্রহ্মবিদ তিনিই তো ব্রহ্ম হয়ে গেছেন। পরমহংসদেব বলতেন, নুনের পুতুল সমুদ্র মাপতে গিয়ে সমুদ্র মেপে আর এলো না, সমুদ্রে বিলীন হয়ে গেল। আবার বিনা গুরু সহায়ে উপাসনা মঙ্গলকর হয় না। এ অবস্থায় প্রতিমাদি সাকারের মধ্য দিয়ে ব্রহ্মসমুদ্রে প্রবেশ করা ছাড়া জীবের আর উপায় কি? বিশেষত প্রতিমাদির আবির্ভাবও উপাসকের মঙ্গলের জন্য। যারা প্রতিমাদি না মানবেন তারা ঈশ্বরকেও মানতে পারবেন না, কেননা ঈশ্বর সগুণ, নির্গুণ ব্রহ্ম নন। তাছাড়া আমরা যাকে মায়া বলছি সেই মায়াই প্রকৃতি, আর মায়া উপাধিযুক্ত ব্রহ্মই ঈশ্বর। সেই ঈশ্বর কখনো নিরাকার হতে পারেন না। ব্রহ্মই গুণময়ী মায়াকে আশ্রয় করে ব্রহ্মা, বিষ্ণু, শিব উপাধিধারী হয়েছেন এবং সৃষ্টি, স্থিতি, প্রলয় করছেন। যিনি প্রকট ও জ্ঞেয় তিনিই ঈশ্বর, তিনিই জীবের উপাস্য এবং উপাসনার ফলদাতা। তবে নির্গুণের উপাসনা করা যাবে না কেন? না বাবা, তা যায় না। যেমন আপনাকে উপাসনা করতে হলে আপনার স্থূল ভাগকেই উপাসনা করতে হয়, সূক্ষ্ম প্রাণকে নয়। তেমনি ব্রহ্মের যে ভাব নিষ্ক্রিয় ও নির্গুণ, তা উপাস্য নয়। তা যদি হবে তাহলে সুরাসুরের যুদ্ধে তিনি সাকার হয়ে আবির্ভূতা হতেন না। আর সত্য, ত্রেতা, দ্বাপর, কলিতে যাঁরা অবতার হয়ে আসছেন তাদেরও আসতে হতো না। ব্রহ্ম ইচ্ছাতেই যেমন সৃষ্টি হয়েছে তেমন লয়ও হতে পারত। কেবল উপাসকের সুবিধার জন্যই ব্রহ্ম শরীর পরিগ্রহ করে ধরায় অবতীর্ণ হন। তাই গীতায় ভগবান বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম ইত্যাদি। বাবা চুপ করিলেন দেখিয়া মা গৃহান্তরে চলিয়া গেলেন। আমিও মাতা পিতার ভাবে ভরপুর হইয়া বিশ্রামার্থ নিচে নামিয়া আসিলাম।